Hello friends, welcome to my YouTube channel. আজকে এই ব্লগটা রথযাত্রা স্পেশাল। আমি একদিন পরেই আপলোড করলাম, অ্যাকচুয়ালি একটু লেট হয়ে গেল। এখানে আমার ছেলে প্রচণ্ড লাফালাফি করছে, ও প্রচণ্ড এক্সাইটেড কারণ ও রথ টানবে। আমরা এখানে রথটা রেডি করছিলাম। এই যে আমার বাবুর রথ, ও এখন অনেক ছোট, তাই ওর রথটাও অনেক ছোট হয়েছে। আর ও রথটা নিয়ে বেরোলো রাস্তায়। আমরা সবাই মিলে গেছিলাম, অনেক মজা করেছি ও রথ টানার জন্য। দেখতেই পাচ্ছ ঠাম্মি, দাদু, দিদা, বড় ঠাম্মি সবাই একসাথে বেরিয়েছিলাম ওর রথটা টানার জন্য। আর ওর বর ঠাম্মি অনেক জোরে জোরে কাঁসর বাজাচ্ছিল, আর ও কাঁসরটাকে প্রচণ্ড ভয় পায়, আর সেই জন্য ও একটুখানি জোরে জোরে ছুটছিল ঠাম্মির হাত ধরে, কারণ ও পিছন ফিরে ফিরে বারবার দেখছে, মানে কাঁসরের ওই ঘন্টা কাঁসর এগুলো একটু ভয় পায়, মানে আওয়াজটাকে এত জোরে বাজে, যার জন্য দেখো খালি পিছন ঘুরে ঘুরে দেখছে, মানে বাজাতে বাজাতে আসছে যে সেটাই ওর ভয় লাগছে। ওর ঠাম্মির হাতটা খুব চেপে ধরে আছে যাতে ওর কাছে না আসতে পারে, আর দড়িটা ধরে খুব জোরে জোরে টানছে। অ্যাকচুয়ালি রথটা খুব ছোট ছিল, তাই জন্য যাতে উল্টে না যায় তাই জন্য দাদু সেটাকে খুব যত্ন সহকারে তুলে তুলে ধরেছে। এর মধ্যে একটু বৃষ্টিও হয়ে গেছে, তাই জন্য রাস্তাতে একটু জলও আছে। একটুখানি হেঁটেছিল ও, বেশি যায়নি, কারণ ও আবার কোলে ওঠার জন্য বায়না করছিল। আসলে রাস্তায় তো এতটা ওকে হাঁটাই না, এ ফার্স্ট টাইম ও এতটা হাঁটলো, মজাও পেয়েছে, ছাড়ছিল না দড়িটা, কিন্তু ধরে টেনে আনতেও বেশ ও ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ ও দড়িটাকে খুব চেপে ধরেছিল, আর কাঁসর ঘন্টার আওয়াজও বেশ মজাই পাচ্ছিল। তারপর এই যে ফুল মালা দিয়ে সাজানো, ও এই জিনিসটাকে বেশ মজা পেয়েছিল। আর এই যে ছুটছে, আরেকজনের রথ দেখতে পেয়েছে, সেটা দেখবে বলে আমাদের রথটাকে ছেড়ে দিয়ে ও তার রথের পিছনে ছুটছে। তার রথটা বেশ একটু লাইটিংও করা ছিল, ও লাইট টাইট বেশ ওর ভালো লাগে দেখতে। আমরা ভেবেছিলাম করব, বাট ও এতটাই ছোট, ওসব বুঝবে না, তাই জন্য এবছর লাইট টাইট আমরা দিইনি, এমনিই আমরা করেছি। আমরা বাড়িতে ফিরে এসে আবার একটু ছাদে উঠেছিলাম, তখন বেশ আলো ছিল। দেখতে পাচ্ছ কি সুন্দর নমস্কার করছে, মানে এটা যে ঠাকুর, এটাকে নমস্কার করতে হয়, এই জিনিসটা, এই বোধটা ওর মধ্যে চলে এসেছে। দেখে খুব ভালো লাগলো যে ঈশ্বরের প্রতি ওর ভক্তিটা এখন থেকে এতটা ছোটোবেলা থেকেই ও চলে এসছে।
আর কাঁসর ঘন্টা বাজালে ও খুব তালে তালে নাচতেও ভালোবাসে। এই দেখো কিরকম নমস্কার করছে, বারে বারে নমস্কার করছে আর ঘুরে ঘুরে দেখছে, পতাকাটা দেখছে, নিচে ঠাকুর দেখছে। তারপর ঠাকুরকে আমরা একটু দিয়েছিলাম মিষ্টি, কলা, তার মধ্যে খাজা দেয়া ছিল, সেগুলো বেশ দেখছে, মানে মজা পেয়েছে। তার মধ্যে ধূপও দেয়া ছিল, কিন্তু ধূপটাও ধরতে যাচ্ছিল বলে আমরা সেটা খুলে আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম। আর রথটা চালাচ্ছিল, চালাতে চালাতে তারপর ও মানে জুতোর ওই প্যাক প্যাকানি আওয়াজে এতটা এক্সাইটেড হয়ে পড়েছিল যে ওটা নিয়েই ও ব্যস্ত হয়ে পড়েছিল, তখন রথটা ছেড়ে দিয়েছিল। যাই হোক, ও আজকে খুব ভালোই রথটা কিন্তু এনজয় করেছে। তারপর আমরা ঘরে এসে পাঁপড় ভাজলাম, কারণ পাঁপড় ভাজার জিলিপি ছাড়া তো রথটা ইনকমপ্লিট থেকে যায়। জিলিপিটা আমার আর ভিডিও করা হয়নি, পাঁপড়টাই শুধু তোমাদের দেখালাম। আর আমার বাবু তো পাঁপড় খাওয়ার জন্য প্লেট ধরে প্রচণ্ড টানাটানি করছিল, বাট ওকে আমরা সেটা দিইনি। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানিও, আর পরের ব্লগের জন্য ওয়েট করো। অবশ্যই আমি খুব তাড়াতাড়ি পরের ব্লগ নিয়ে আসবো। সবাই খুব ভালো থেকো, টাটা।